ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে bnp নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর রাজনীতির মঞ্চে এখন আলোচনার কেন্দ্রবিন্দু ছায়া মন্ত্রিসভা বা শ্যাডো ক্যাবিনেট। জামাত নেতা শিশির মনির এবং এনসিপি নেতা আসিফ মাহমুদের প্রস্তাবের পর সাধারণ মানুষের মনে যে প্রশ্ন জেগেছে, আসলে কি এই ছায়া মন্ত্রিসভা? ছায়া মন্ত্রিসভা হলো মূলত সংসদের বৃহত্তম বিরোধী দলীয় জ্যেষ্ঠ নেতাদের নিয়ে গঠিত একটি সমান্তরাল কাঠামো। এখানে সরকারের প্রতিজন গুরুত্বপূর্ণ মন্ত্রীর বিপরীতে একজন করে ছায়ামন্ত্রী থাকেন। যেমন অর্থমন্ত্রী কাজের ভুল ত্রুটি ধরতে এবং বিকল্প প্রস্তাব দিতে থাকবেন একজন ছায়া অর্থমন্ত্রী। এটি মূলত একটি অপেক্ষমান সরকার, যা ভবিষ্যতে দেশ পরিচালনার জন্য নিজেদের দক্ষ করে তোলে। ছায়া মন্ত্রিসভা কেবল সমালোচনার প্ল্যাটফর্ম নয়, এদের প্রধান কাজ সরকারের নীতি, বাজেট এবং প্রতিটি পদক্ষেপ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা। তারা সংসদে সরকারের বিতর্কিত আইনের বিকল্প সমাধান পেশ করে এবং জনমত গঠন করে। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং কানাডার মতো উন্নত গণতন্ত্রে এই চর্চা অত্যন্ত প্রভাবশালী, যা সরকারকে সব সময় জবাবদিহিতার চাপে রাখে। বাংলাদেশে এর আগে ছায়া মন্ত্রিসভার আনুষ্ঠানিক চর্চা না থাকলেও এবারের রাজনৈতিক প্রেক্ষাপট ভিন্ন। বিশ্লেষকরা মনে করছেন, জামাত ও এনসিপির বিরোধী নেতৃত্বাধীন জোট শক্তিশালী ছায়া মন্ত্রিসভা গঠন করে তবে তা সংসদীয় গণতন্ত্রের ভারসাম্য রক্ষা করবে এবং একদলীয় আধিপত্যের ঝুঁকি কমাবে। সরকার দেশ পরিচালনা করবে আর ছায়া সরকার নিশ্চিত করবে সেই পরিচালনার স্বচ্ছতা। এই প্রত্যাশায় বুক বাঁধছে দেশবাসী। Desk report, W M Z news, Dhaka.